বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গতকালকে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সাবেক বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের এক সংবাদ সম্মেলন করেছেন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উনি বিশদ আলোচনা করেছেন। প্রায় 40 থেকে 45 মিনিট উনি সংবাদ সম্মেলনে বক্তব্য দিয়েছেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। উনি সকল বিষয়ে খোলামেলা আলোচনা করেছেন, বিশেষ করে 5ই আগস্টের পূর্বে এবং 5ই আগস্টের পরে। 5ই আগস্টের পূর্বে কোন প্রেক্ষাপটে এদেশের মানুষ রাজপথে নেমে এসেছিল এবং 5ই আগস্টের পরে কি হল? শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে এদেশে যে একটা স্বৈরতন্ত্র কাঠামো তৈরি হয়েছিল এবং যে একটা ফ্যাসিবাদের কাঠামো তৈরি হয়েছিল, সেখান থেকে বেরিয়ে আসার জন্য মানুষ এই আন্দোলনে রাজপথে নেমে এসেছে। ছাত্রদের আন্দোলনটা ছিল মূলত কোটার বিরুদ্ধে আন্দোলন। কোটা ব্যবস্থাটা বৈষম্য, এই কথাটা জিএম কাদের সবার আগে বলেছেন এবং বৈষম্য শব্দটা জিএম কাদের সর্বপ্রথম ব্যবহার করেছেন। এরপর থেকেই আন্দোলনের নাম পাল্টে হয়ে যায় বৈষম্য বিরোধী আন্দোলন এবং সেখানে ব্যাপক হত্যাকাণ্ডের এক পর্যায়ে মানুষ ফুঁসে উঠে এবং সেটা এক দফার আন্দোলনে রূপ নেয়। আমি এর আগেও আমার কন্টেন্টে বলেছিলাম, এই আন্দোলনের আগে বিরোধী দলের আন্দোলন যে আন্দোলনগুলো হয়েছে সেগুলো কেন সফল হলো না? সেগুলো সফল না হওয়ার কারণ হলো আওয়ামী লীগের বাইরে Jatiya party, বিএনপি, জামাত সহ যে সমস্ত বিরোধী দলগুলো ছিল তাদের মধ্যে ঐক্য ছিল না, তাদের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের ছিল, সন্দেহ ছিল। সেই কারণে বিরোধী পক্ষের মধ্যে ঐক্য না হওয়ার মূল কারণটাই ছিল আন্দোলন সফল না হওয়ার মূল বিষয়। ছাত্ররা যখন আন্দোলনের নেতৃত্বে আসলো তখন তাদেরকে সবাই নিরপেক্ষভাবেই মেনে নিয়েছে এবং তাদের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়েছে। এবং শেখ হাসিনার যে শাসনামলে যেই মানুষ যেভাবে নিগৃহীত হয়েছে, মানুষ অত্যাচারিত হয়েছে, মানুষ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই বিষয়ের কারণে মানুষ এই ছাত্রদের নেতৃত্বে রাজপথে নেমেছে। আমি বারবার বলি, 90%-এর উপরে লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যে কথাটা গতকালকে জিএম কাদেরও বলেছেন। শুধুমাত্র আওয়ামী পরিষদ, যেটাকে বলা হয় আওয়ামী পরিষদ না, শেখ হাসিনা পরিষদ। এই শেখ হাসিনা পরিষদ কারা? যারা মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন ধরনের জনপ্রতিনিধি এবং সুবিধাভোগী এবং হাইব্রিড নেতা, এরাই ছিল শেখ হাসিনা পরিষদ। মূলত আওয়ামী লীগের অনেক লোকেই এই শেখ হাসিনার যে শাসন ব্যবস্থার পরিবর্তন চেয়েছে এবং আওয়ামী লীগকে শেখ হাসিনার নিয়ন্ত্রণ থেকে বের করে আনার চেষ্টা করা হয়েছে। আমি যতটুকু মাঠে দেখেছি, অনেক আওয়ামী লীগের সাথে আমার কথাবার্তা হয়েছে, তারা চেয়েছেন একটা ইতিবাচক পরিবর্তন এবং দেশের সাধারণ মানুষ ইতিবাচক পরিবর্তন চেয়েছে। কিন্তু 5ই আগস্টের পরে কী হলো? সে পরিবর্তন তো হলোই না, উল্টো ফ্যাসিবাদ আরও বেশি জেঁকে বসেছে। এবং বর্তমান ফ্যাসিবাদের যে আচরণ, সেটা মনে হয় শেখ হাসিনার ফ্যাসিবাদের আচরণ চাইতে ভয়াবহ আকার রূপ ধারণ করেছে, যেখানে মানুষের নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মানুষের বাক স্বাধীনতা নাই বললেই চলে। আমরা যারা এখানে কথা বলি, আমরা অনেক সময় দ্বিধায় থাকি কোন কথা বললে কোন বিপদ ঘটতে পারে। খুব সাবধানে কথা বলতে হয়, খুব সাবধানে চলাফেরা করতে হয়। তো জিএম কাদের এই কথাগুলো ওনার বক্তব্য উল্লেখ করেছেন এবং ছাত্ররা যে আন্দোলন করেছে, আমাদের যে উপদেষ্টা সজীব ভুঁইয়া, সে বলেছিল 5ই আগস্ট যদি আন্দোলন সফল না হতো তাহলে তারা সশস্ত্র হইতো। জিএম কাদের এই কথাটা বলেছিলেন। তার মানে এই ছাত্রদের হাতে বিপুল পরিমাণ অস্ত্র আছে, যারা যদি সশস্ত্রের কথা বলতে পারে তাহলে বিপুল পরিমাণ অস্ত্র আছে। এই অস্ত্রগুলো কোথা থেকে আসলো? দেশের বিরুদ্ধে, দেশের মধ্যে সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম হইতে পারে, কিন্তু সেটা যদি সশস্ত্র হয় তাহলে তো সেখানে গৃহযুদ্ধের আশঙ্কা করা যায়। আজ পর্যন্ত সরকার এই সমস্ত অস্ত্রের বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি, অস্ত্রগুলো উদ্ধারের বিষয়ে। যে পরিমাণ থানা লুট হয়েছে, থানার অস্ত্র লুট হয়েছে, সেগুলো এখনও সরকার উদ্ধার করতে পারেনি। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, যে পুলিশগুলোকে 4 তারিখ এবং 5 তারিখ আগস্টের নির্মমভাবে হত্যা করা হলো, তাদেরও বিচারের কোনো উদ্যোগ নাই এবং দেখা যায় অনেকটা ইনডেমনিটি দেওয়া হয়েছে। কেন? পুলিশরা তো সরকারি কর্মচারী, তারা তো রাষ্ট্রের নির্দেশ মানতে হয়। এখন তারা যদি অতিরিক্ত বল প্রয়োগ করে থাকে সেটার জন্য বিচার হতে পারে। আইনে তাদেরকে কতটুকু বল প্রয়োগ করতে হবে তা নির্ধারণ করে দেওয়া আছে। পুলিশ যদি আইনের বাইরে গিয়ে অতিরিক্ত বল প্রয়োগ করে সে বিষয়ে তাদের বিচার হতে পারে। তার মানে পুলিশ মেরে ফেলবেন, তারা হত্যার বিচার পাবে না, থানা লুট হবে তার বিচার হবে না, অস্ত্র লুট হবে তার বিচার হবে না, আগুন দিয়ে থানা পুড়িয়ে দেওয়া হবে তার বিচার হবে না। এটা তো আরেকটা ফ্যাসিবাদী ব্যবস্থা। জিএম কাদের এই কথাগুলো বলেছেন। আগামী নির্বাচনটা নিয়ে উনি আশঙ্কা প্রকাশ করেছেন, এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং আপনারা দেখবেন ওনার যেই নিয়োগদাতারা এক এক সময় এক এক কথা বলছে এবং <clears throat> নিয়োগদাতাদের নিয়োগদাতা আমি মনে করি জামাত।
উপদেষ্টা যারা নিয়োগদাতা, তাদের নিয়োগদাতা আমি মনে করি জামাত, তারা এক এক সময় এক একটা ইস্যু আনছে এবং এমন এমন ইস্যু আনছে যেগুলা অনেক বাস্তবায়ন করা সম্ভব না। তারা সংবিধান বাতিল চাচ্ছে। কীভাবে সংবিধান বাতিল হবে? বাংলাদেশের কি ভৌগোলিক কাঠামো পরিবর্তন হয়েছে? তা তো হয় না। এবং 1972 সনে যে সাংবিধানিক আদেশের কথা বলা হয়, সেটাও তো এখানে সম্ভব না। কারণ যদি সংবিধান না থাকে তাহলে সেখানে একটা অস্থায়ী সংবিধানের মাধ্যমে সাংবিধানিক আদেশ তৈরি দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের একটা সংবিধান প্রেজেন্ট। এখানে আমাদের আবার জামাতের কিছু বিজ্ঞ বন্ধু আছেন, তার মধ্যে শিশির মনির, যিনি <clears throat> রোজা পূজাকে এক করে ফেলেছেন, তিনি এই ধরনের কথাগুলোর পক্ষে যুক্তি দেন, যেটা আসলে বাস্তবতার সাথে কোনো মিল নেই। আপনারা বর্তমান সময়ে যে বাস্তবতার নিরিখে এবং আইন ও সংবিধানের যে ব্যাখ্যামূলক প্রশ্ন, সেগুলো উত্তর পেতে হলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবের বক্তব্য শুনতে পারেন এবং জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর বক্তব্য শুনতে পারেন। যাই হোক, এখন আগামীকালকে জুলাই সনদ স্বাক্ষরিত হবে, সেখানে কি থাকবে এটা নিয়ে জাতি এখন অন্ধকারে। আজকে দেখলাম এনসিপির কতিপয় নেতা বলতেছে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। তাদের অভিযোগ হলো তারা জাতির সামনে ক্লিয়ার হতে হবে এবং প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির মাধ্যমে কোনো অধ্যাদেশ জারি করবে না। প্রধান উপদেষ্টা নিজেকে গভর্নমেন্ট হিসেবে, সুপ্রিম পাওয়ার হিসেবে আদেশ জারি করতে হবে। জনগণ নাকি ওনাকে বসিয়েছে। এখন জনগণ যদি বসিয়ে থাকে তাহলে উনি কোন সংবিধানের অধীনে শপথ নিয়েছেন? উনি বর্তমান সংবিধানের অধীনে শপথ নিয়েছেন এবং বর্তমান সংবিধান রক্ষার শপথ নিয়েছেন। হ্যাঁ, সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নাই, এই কথাটা সত্য। কিন্তু সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী অ্যাফিলিয়েট ডিভিশনের একটা মতামত নিয়ে উনি শপথ নিয়েছেন রাষ্ট্রপতির মাধ্যমে। এটা তো সংবিধানে যদি এইভাবে মতামত নিয়ে থাকেন তাহলে তো তারা সংবিধানের বাইরে যান না। যদিও সংবিধানে সুস্পষ্টভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নাই এবং এটাও তো সঠিক। আমাদের যে প্রধান উপদেষ্টা, উনি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। কারণ উনি দ্বৈত নাগরিক, ওনার অনেক দেশের নাগরিকত্ব আছে। বাংলাদেশের বিধান, বাংলাদেশের আইন এবং সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিক যাদের আছে, যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করছেন এবং সেটা ত্যাগ করেন নাই, তারা বাংলাদেশের কোনো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তো অংশগ্রহণ করতে না পারা মানে সরকারও উনি থাকতে পারবেন না। কিন্তু এই ক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা কীভাবে উনি শপথটা নিলেন, এটা তো কোনোভাবে কাভার করে না, টোটালি সংবিধান লঙ্ঘন। একসময় হয়তো ওনাদের এই বিচারটা হবে, সে আতঙ্কে ওনারা ভুগছেন। এবং আমি মনে করি এই বিশৃঙ্খলাগুলা সরকার করাচ্ছে। আজকে যে কথা এনসিপি বলে মাঠ গরম করছে। আরেকটা ওই বিষয় হলো, ওনাদেরকে শাপলা প্রতীক দিতেই হবে, আর না হয়তো রাজপথে আন্দোলন করবেন। শাপলা প্রতীক এনসিপি কেন পাবে? কারণ শাপলা কি নির্বাচন কমিশনের তালিকায় আছে? আপনি যদি কোনো দল নিবন্ধনের জন্য আবেদন করেন, আপনি কোনো প্রতীক দাবি করেন, সেখানে আপনাকে দেখতে হবে তালিকায় কোন কোন প্রতীক আছে, সে প্রতীক থেকে আপনাকে প্রতীক দাবি করতে হবে। আপনি আপনার ইচ্ছা মতো বাইরে যেটা তালিকায় নাই সে ধরনের একটা প্রতীক তো আপনি দাবি করতে পারেন না, এটা তো খামখেয়ালি। আবার আন্দোলন হুমকি দেন। দেশটা কি কারো পৈতৃক? দেশটা কি কারো পৈতৃক? শেখ হাসিনাও দেশটাকে পৈতৃক সম্পত্তি মনে করেছিল। এখন এই দেশেই উনি নাই, এই দেশ থেকে পালাতে হয়েছে। আপনাদের কী হবে? শেখ হাসিনা তো ভারত যেতে পেরেছে, আপনারা তো ভারত যেতে পারবেন না। যাক, আমার যে প্রসঙ্গটা, জিএম কাদের, জিএম কাদের কী করবে? চতুর্মুখী ষড়যন্ত্র। ওনার দলের মধ্যে একটা উপদল তৈরি করা হয়েছে, যেটা সরকারের ছত্রছায়া, যেটা সরকারের ছত্রছায়া। ঠিক 24-এর নির্বাচনের আগে শেখ হাসিনা যেরকম রওশন এরশাদের নেতৃত্বে একটা উপদল তৈরি করছে, যদি জিএম কাদের নির্বাচনে না আসেন তাহলে রওশন এরশাদের নেতৃত্বে যে উপদল তৈরি হয়েছে সেই উপদল দিয়ে সরকার নির্বাচনী বৈতরণী পার করবে এবং লাঙ্গলটা এই রওশন এরশাদকে দিয়ে দেবে এবং এটা ঝুলিয়ে রাখা হয়েছে। ঠিক একইভাবে এই সরকারও এই উপদল তৈরি করছে জিএম কাদের ব্ল্যাকমেল করার জন্য। এবং লাঙ্গল প্রশ্নে যে ধরনের একটা বিতর্ক তৈরি হয়েছে সেটা কোনো সিদ্ধান্ত দেওয়া হচ্ছে না। আমাদের সিইসি কী বললেন? উনি লাঙ্গলের মালিকতা খুঁজে পাচ্ছেন না একটা মানে, এবং উনি হো হো করে হেসছেন। আমি একটা নির্লজ্জর মতো মনে হলো ওই লোকটাকে এই বিষয়টা। একটা সাংবিধানিক পদে একজন লোক এভাবে তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলতে পারে, এটা বোধগম্য না। ওনাকে আমি কোনোভাবে নিরপেক্ষ মনে করি না, কারণ উনি পক্ষপাতিত্ব করেছেন এবং ভবিষ্যতে করার সম্ভাবনা আছে। পক্ষপাতিত্ব কী করেছেন? 2016 সনে মহামান্য হাইকোর্টের ফুল কোর্ট সভায় দাঁড়িপাল্লাকে বিচার বিভাগের জন্য সংরক্ষিত করা হলো। সেটাকে উনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এটা উনি জামাতকে দিয়ে দিলেন। তাহলে উনি কি আইনটা মানলেন? এখানে পক্ষপাতিত্ব করলেন এবং ভবিষ্যতে জামাতের পক্ষে উনি পক্ষপাতিত্ব করবেন না তার কোনো নিশ্চয়তা নাই। অতএব এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং সরকারও নিরপেক্ষ না। এই অবস্থায় এই সরকারের অধীনেও সুষ্ঠু নির্বাচন সম্ভব না, যেটা জিএম কাদের গতকাল স্পষ্ট বলছেন। এবং উনি এই কথা বলছেন, এই সরকার যত তাড়াতাড়ি নিজ থেকে বিদায় হবে ততই তাদের জন্য মঙ্গল এবং দেশের জন্য মঙ্গল। শেখ হাসিনা দেশটাকে খাদের কিনারে নিয়ে গেছে, এই সরকার খাদের কিনার থেকে দেশটাকে ফেলে দিচ্ছে। দেশ এখন দ্রুত গতিতে খাদের দিকে ধাবিত হচ্ছে এবং এটাকে যত দ্রুত থামানো যাবে দেশ ততই দেশের ক্ষয়ক্ষতি কম হবে। এখন এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের যতদিনে যত দ্রুত বিদায় নেবে, একটা নিরপেক্ষ লোকের হাতে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে, ততই দেশের জন্য মঙ্গল। এবং দেশে একটা সুষ্ঠু নির্বাচনী পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত হবে। আমাদের যে <clears throat> সেনাবাহিনী, তাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, আমি খুব অবাক হই, একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে নিয়ে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো পরিণতি কিন্তু ভালো হবে না। তবে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের, উনি একজন স্বচ্ছ ব্যক্তি, সজ্জন ব্যক্তি, যোগ্য রাজনীতিবিদ। ওনার অভিজ্ঞতার পাল্লা অনেক ভারী এবং ওনার নেতৃত্বে Jatiya party সঠিক পথে আছে। অনেকেই গত 11 তারিখে জাতীয় পার্টির অফিসে যেই ন্যাক্কারজনক পুলিশি হামলা হলো, সেটার বিষয়ে প্রায় অধিকাংশ লোক <clears throat> এর কঠোর সমালোচনা করেছেন। কিন্তু ওই যে বললাম, 47 বিরোধী, 71 বিরোধী যে শক্তি আছে, তারা এতে খুব খুশি হয়েছে। এরা খুব খুশি হয়েছে, কিন্তু খুশি হওয়ার কারণ নাই। আপনারা এত খুশি হবেন না, এমন একদিন আসবে আপনাদের পায়ের তলার মাটি পর্যন্ত থাকবে না, আপনাদেরকে খুঁজে পাওয়ার মতো দূরবীন লাগবে। এই দেশকে নিয়ে আপনারা যেভাবে খেলছেন, আপনারা 47-এ যেভাবে খেলছেন, আপনারা 71-এ যেভাবে খেলছেন, আমরা 1976-এ যেভাবে খেলছেন, ঠিক এখন একইভাবে আপনারা দেশটাকে নিয়ে খেলা মেতে উঠেছেন। সাবধান হয়ে যান, এই জাতি কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। এই বাংলাদেশের প্রাণ 71, 71কে বাদ দিয়ে আপনার যে মেটিকুলাস, সেটা বাস্তবায়ন করতে পারবেন না। এবং 71-এ কোনো ভূমিকা প্রধান উপদেষ্টার নাই, এই জন্য 71 সম্পর্কে তার কোনো মায়া মমতা নাই। যেভাবে উনি মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করছেন বিনা কারণে, যারা হামলার শিকার হলেন তাদেরকে সন্ত্রাস দমন আইনে জেলে ঢুকিয়ে দিলেন, যারা হামলা করলো তাদেরকে আপনি কিছুই করলেন না। এবং যতটুকু জানা যায় এই হামলাকারীরা কন্ট্যাক্টের মাধ্যমে হামলা করে এবং সেই অ্যামাউন্টটা নাকি অনেক মোটা, এবং মোটা অঙ্কের বিনিময়ে তারা এই ঘটনাগুলো ঘটায়। যাই হোক, অনেকেই যেটা বলতে চান, জিএম কাদের কী করবে, Jatiya party কী করবে? Jatiya party তার সঠিক রাজনীতি আছে, ইনশাল্লাহ আপনারা এটা নিয়ে হতাশ হবেন না। যথাসময়ে Jatiya party তার সঠিক সিদ্ধান্তটা নেবে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যেই এই দাবি দাওয়া নিয়ে জামাত মাঠে নামছে, এগুলা শেষ পর্যন্ত টিকবে না। আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার চেষ্টা করা হলে এই সরকার এক মুহূর্ত টিকবে না, যার প্রমাণ 2006 সনে হুসেইন মোহাম্মদ এরশাদের আসন বাতিল করার কারণেই এই দেশে 1/11 জন্ম হয়েছে। যদি জাতীয় পার্টিকে নিয়ে এই ধরনের কোনো খেলা হয়, সেই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। অতএব সাধু সাবধান। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।